আমতলী চা বাগানের মধ্যে রয়েছে বদ্ধভূমি, সেটা দেখার জন্য আমরা উপরে উঠতেছি। আহ কি বলবো, এক নয়না বিরাম চা বাগানে আসলাম। যদিও আমরা চা বাগানের মানুষ, সবসময় চা বাগানের ভিডিও করি, কিন্তু আজকে একটু অন্য রকমের উদ্যমে আসছি।
বধ্যভূমি দেখার জন্য যাচ্ছি বন্ধুগণ। আমতলী চা বাগান থেকে আমি সমুদ্র আপনার সবাই শুভেচ্ছা নেবেন।
হাবিব ভাইয়ের দাওয়াতে আসছি। কষ্ট হচ্ছে রে ভাই, হাবিব ভাই তো চলে গেল গেট কাটাইয়া।
আমরা বধ্যভূমি দেখতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিনা উপরে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা Hello Sreemangal টিম আজকে চলে আসলাম আমতলী চা বাগানে। তো আমরা হাবিব ভাই আমাদের সাথে রয়েছে।
বন্ধুগণ সাথে থাকুন,
হাবিব ভাই, এখানে যে পাহাড়ি সৌন্দর্য, এছাড়া আর কি আছে? আনারস বাগান, লেবু বাগান কি আছে?
আছে আনারস বাগান, লেবু বাগান, আরো অনেক ধরনের পাহাড় আছে যেখানে পয়মাল বলতে শুয়োর বসবাস করে, অনেক কিছু আছে।
ওরে বাবা রে বাবা,
ওই মোরগ, বড় বড় বন মোরগ আছে, আরো অনেক কিছু আছে, এগুলা না দেখলে বুঝতে পারবেন না।
আনারস পাওয়া যাবে এখন?
এখন বলতে আনারস পাওয়া যাবে না বলতে এখন তো তুলে নিয়ে মুসাই গেছে ওরা আনারস নিয়ে। ওটা সকালে আসলে পাবেন,
আনারস পাওয়া যাবে না? আনারস বাগানে কি আনারস পাওয়া যাবে এখন নাকি?
কি সুন্দর দৃশ্য দেখেন,
পাওয়া যাবে।
তবে খাওয়ার জন্য
জাস্ট বিউটিফুল রে ভাই,
হ্যাঁ, ওটা বাগান তবে একটু দূরে আছে, যাতে আমাদের আমার সাথে আপনারা যেতে হবেন।
খুব সুন্দর জায়গা।
অনেক দূরে না?
হুম জি।
মামা কেমন লাগছে?
ভালো ভালো, অত্যন্ত চমৎকার, খুব
কি আলবার্ট,
হ্যাঁ সেই
সুন্দর। মানে রাবার
শালা বাবু?
ভালো ভালো।
বাগানের ভিতরে যে বধ্যভূমি আছে,
এই হচ্ছে আমাদের হাবিব ভাই, thank you.
High ভাইয়া,
এই দেখুন রাবার বাড়ির ভিতরে একটি বধ্যভূমি। বন্ধুগণ সাথে থাকুন, আপনাদের
ওদিকে আমাদের বনমুরগ গিলা
বধ্যভূমি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
চলো আমরা বন মোরগ দেখবো।
এইদিকে আমাদের বন মুরগি।
আমাদেরকে বন মোরগ দেখাবে কেটা? কি যেন নাম?
শালা বাবু,
আমার
তারেক তারেক রহমান।
তারেক রহমান।
ওইদিকে আছে। ওই যে আমরা প্রথমে এই গেলাম,
যদি বন মোরগ না দেখতে পারেন দেখাইছে পাশে আইতে পারছেন তাহলে খবর।
খুব সুন্দর দেখা যাচ্ছে।
এই যে বৌদ্ধভূমি, বৌদ্ধভূমির
দেখেন বড় বড় ওই বধ্যভূমির কাছে।
এখানে একটা রাবার গাছের দুঃখ। এই রাবার বনের মাঝখানে রয়েছে বদ্ধ ভূমি, খুবই সুন্দর একটি জায়গা, অভাবনীয়।
রাবার এখন দুঃখ না, এটা ধর্ম।
এখানে কারা কারা শহীদ হয়েছিল সেটা লেখা রয়েছে, আমরা তুলে ধরব। ধন্যবাদ হাবিব ভাই। হ্যালো আমতলী গার্ডেনের আমার সামনে Hello Sreemangal টিম রয়েছে। এই বধ্যভূমিতে যারা
বন্ধুগণ
সমাধিস্থল রয়েছে,
এই হচ্ছে কি বধ্যভূমির ইতিহাস।
এইখানে তার ইতিহাস রয়েছে,
স্বর্ণের অক্ষরে নাম লেখা রয়ে গেছে যারা শহীদ হয়েছেন। এই দেখুন আপনারা,
সবাই একটু পড়ে নিন।
বীর মুক্তিযোদ্ধা ইদ্রিস আলী বিহারপুর, বীর মুক্তিযোদ্ধা গোপালচন্দ্র দেব মোহাম্মদপুর ও মুদাপুর, বীর মুক্তিযোদ্ধা হিরণ উল্লাহ পূর্ব জয়পুর, সেনা সদস্য আব্দুল হামিদ বিহারীপুর, আসলাম খান পূর্ব জয়পুর, আমির হোসেন শাহপুর, আবুল হোসেন শাহপুর, আজিজুর রহমান চৌধুরী চক্রামপুর, সুকময় ধর রামপুর, সুকময় সুকময় দত্ত রামপুর।
বিহারীপুর,
এই হচ্ছে সেই বদ্ধভূমি,
এই হচ্ছে কি সেই বীর মুক্তিযোদ্ধাদের
নাম আমরা শোনালাম একটু সময় নিয়ে।
স্বর্ণের অক্ষরে নাম লেখা হয়ে গেছে, তাদের তাদের প্রতি আমরা শ্রদ্ধা ভক্তি জানাই, যাদের কারণে আমাদের আজকে বাংলাদেশ সেই উনিশশো একাত্তর সালে বিজয় হয়েছে। তাদের
খুবই সুন্দর স্থান, সব কিছু মিলিয়ে অসাধারণ।
তাদের আত্মা যেন
আপনি আসতে পারেন, এখানে বদ্ধভূমি ঘুরে যেতে পারেন।
মহান সৃষ্টিকর্তা তাদের আত্মাকে যেন চিরশান্তি দান করেন। বন্ধুগণ, আপনাদেরকে এই সেই বধ্যভূমির স্মৃতিসৌধ নিজেকে সৌভাগ্য মনে করছি। আমরা আজকে
হ্যালো শ্রীমঙ্গলের টিম আজকে বদ্ধভূমিতে।
জনবিরল এই পাহাড়ে হত্যা করে অগণিত স্বাধীনতাকামী মানুষ স্বাধীনতার পর এখানে তাদের হাড়গোড় পাওয়া যায়।
আমাদের
হাবিব ভাই মন খারাপ বসে আছেন, ক্লান্ত।
না ভাই
ধারণা করা হয় বাহুবল, চট্টগ্রাম, হবিগঞ্জ।
এখানে বধ্যভূমি আমতলী চা বাগান থেকে আমি
পুরোটা দেখুন, নিচটা একটু দেখি, খুব সুন্দর জায়গা।
এখান থেকে বিদায় নিচ্ছি।
আমরা অনেক উপরে রয়েছি, প্রায় কত ফুট উপরে রয়েছি সেটা জানার জন্য সাথে থাকুন।
তাই বন্ধুগণ, ধন্যবাদ।
এই সিঁড়ি দিয়ে আমাদের নামতে হবে অনেক নিচে। নিচে আবার একটা টিউবওয়েল রয়েছে, যা ক্লান্ত হয়ে নিচে যখন যাব পানি খেতে পারবো।